ব্রো, তোমার আর আমার ভিতরে ফারাক শুধু একটাই, তোমার মাথা ব্যথা মেয়ে নিয়ে আর আমার মাথা ব্যথা।
যে ভিজিয়েছে আমার চোখ, তার জন্য এই মনে আর জায়গা না হোক।
আমার কোনো শখের মানুষ নেই, একজন ছিল।
কালো মানুষ কখনোই কারো প্রিয় হতে পারে না।
জীবনে যে পর্যায়ে গেলে নিজের প্রতি আর মায়া থাকে না, বিশ্বাস করেন ভাই, আমি এখন সেই পর্যায়ে আছি।
সব জায়গায় আছে, মনে আছে, ফোনে আছে, আমার রক্তে মিশে আছে, কিন্তু আমার কপালে নাই।
সারা এমন একজনকে ভালোবাসলাম, আমার প্রতি তার বিন্দু মাত্র টান নাই।
কেউ তো একজন ছিল, হয়তো ভালোবাসে নাই, কিন্তু স্বপ্ন দেখাইছিল।
যতটুকু দূরত্ব চেয়েছিলে আমি তার থেকেও দ্বিগুণ দূরত্ব নিয়ে হারিয়ে গেলাম।
আমি যাকে হারিয়েছি সে অন্য কারো ছিল, আর তুমি যাকে হারিয়েছো সে শুধু তোমারই ছিল।
তুমি না আমায় ভালোবাসো, তাহলে কেন আমার মন খারাপে তোমার মন কাঁদে না? তুমি কেন আমার খুশির জন্য কিছু স্যাক্রিফাইস করতে পারো না? আমায় দেখার জন্য কেন পাগল হয় না?
কোথায় খুঁজবো তাকে, সে তো হারায় নাই দাদা, বদলায়।
পুরুষের ভালোবাসার উপর কখনো সন্দেহ করো না। উদাহরণস্বরূপ তোমরা মনমিয়া ও তার ঘোড়াকে দেখে নাও।